হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি অনেক কিছু সরঞ্জাম নিয়ে এই যে বসে পড়েছি। তো ছাদে তো সকাল সকাল একদম আসতে পারিনি, আর রোদ উঠে গেছে প্রচুর। তো এই দিকটা ছায়া আছে, যেই কাজগুলো এখানে বসে করা যায় সেই কাজগুলোই করে নেব। আসলে ছাদের কাজ কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু থাকেই। যদি আমরা আসি রেগুলার ছাদে, দেখবেন কিছু না কিছু কাজ করা হয়েই যায় যেগুলো আমাদের পেন্ডিং পড়ে থাকে। তো যখন যেটা সুবিধা তখন সেভাবেই করি, তাহলে আমারও চাপ হয় না আর বাগানেরও সব কাজ একটা একটা করে হতে থাকে। তো আজকে যেটা আপনাদের মূল বলেছি, থাম্বনেল যেটা দেখেছেন আপনারা, যে বাগান থেকে আমরা যে পাঁচটি জিনিস মানে খুব ভালো পাঁচটি জিনিস আমরা পাই, শুধু আমাদের নিয়ে নিতে হবে বাগান থেকে সেই পাঁচটি জিনিস, আর খুব সহজেই সেগুলো কিন্তু আমরা পেতে পারি। আর এই যে সেদিন যে খাবারটা আমি তৈরি করে রেখেছিলাম, আপনারা দেখেছিলেন মিক্সড খাবার, সেই খাবারগুলো আজকে খানিকটা আমি দেবো এখানে, আর খানিকটা রেখে দেবো ফলের গাছের জন্য। তো এই বেগুন গাছটায় একবারও কিন্তু খাবার দেওয়া হয়নি, এত যে বৃষ্টির কারণে খাবার দেওয়া হয়নি। তো আজকে চলুন একটুখানি যেই পাতাগুলো এই যে একটু হলুদ হলুদ হয়ে গেছে, এগুলো কিন্তু কেটে দিলেই গাছের পক্ষে ভালো। সাইড ডগা প্রচুর বেরোচ্ছে, ব্যাস এই পাতাগুলোই যে কেটে দিলাম। প্রথম থেকেই এরকম পাতা কেটে এসেছি বলেই কিন্তু গাছটা একদম দেখতেও সবুজ আছে, সুন্দর আছে। আর যেই পাতাগুলো কেটে ফেলছি, এই যে এই পাতাগুলো এখন যেমন কিন্তু তেমন ভাবে আর খাবারও তৈরি করতে পারবে না, গাছের বোঝাই শুধু বাড়াবে। তো চলুন কাজ করতে করতেই আপনাদের সাথে শেয়ার করি। যা এটা তো একদম <laughs> রোদে থাকতে থাকতে পুরো এই যে মটমটে হয়ে গেছে, এরকম করলাম আর ভেঙে গেল। এই বালতিটার বেশি দিন মনে হচ্ছে না চালানো যাবে। তো যা বলছিলাম, যেই পাঁচটি জিনিস আমরা বাগান থেকে পাই, তো চলুন দেখে নিই সেই কি পাঁচটি জিনিস একদম অমূল্য সম্পদ যেগুলো আমরা বাগান থেকে পাই। আর আজকে আমি খাবার দেব এই যে বেগুন গাছের বসাবো, কেমন পাত্রে বসাবো সেটাও দেখবেন। আপনাদের অনেক সময় প্রশ্ন থাকে এত বড় জায়গা হলে কটা চারা বসানো যাবে, সেরকম আজকে এটা বসাবো। তারপরে এই যে একটা লঙ্কা গাছ দেখতে পাচ্ছেন, একদম কুকড়ে গেছিল, পাতা ছেড়ে দেখছি আবার ফুল আসছে, তো একে একটুখানি খাবার দেব। চলুন সব নিয়েই শুরু করি।
তো বাগানে তো আমাদের সবটুকুই পাওয়া, হারানোর আর কিছুই নেই, সেটা আমি সবসময়ই বলি যে বাগানে আমাদের সবই পাওয়া। তার মধ্যেও 5টি জিনিস এরকম রয়েছে যেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যেটা একটা বাগান করে আমরা পেতে পারি, যা অন্য কোথাও আর পাওয়া সম্ভব নয়। তো সেই রকম একটা হচ্ছে প্রথমেই যেটা আমরা বাগান করে পেতে চাই, যারা ফুলের বাগান করি বা সবজি বাগান করি বা যেই ফলের বাগান করি, তো ফলের বাগান করলে আমরা সেখান থেকে ফল আশা করি, এই সবজি বাগান করে আমরা সেখান থেকে যতটা পরিমাণে সবজি পাবো আশা করি, বা ফুলের বাগান করলে ফুল আশা করি। তো সেরকম আমার দেখবেন বাগানে আমি দেখাই সবথেকে বেশি সবজির উপর গুরুত্ব দিই, ফুল ফলও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণেই। তো এই যে বাগান করে আমরা নিজের হাতে যে একটা অর্গ্যানিক সবজি পাচ্ছি, এইটা কিন্তু নিজেরা তৈরি করা ছাড়া সত্যিই এখন পাওয়া সম্ভব নয়। যদিও বা কখনো কোথাও পাওয়া যায়, সেটার একে তো দাম থাকে প্রচণ্ড বেশি, তারপরে সেটা যে আদৌ সত্যি সত্যিই অর্গানিক কিনা সেটাও একটা প্রশ্ন আমাদের মনে থেকেই যায়। যেটা আমরা নিজেরা যেভাবে তৈরি করছি সবজিগুলো, আর তার টেস্ট তো সবসময় বলি, আপনারা যারা করছেন তারা তো জানেনই, আর যারা করছেন না, এখনও শুরু করেননি, তাদেরকেও বলছি, যদি আপনার হাতে একটুও সময় থেকে থাকে তাহলে কিন্তু সবজি বাগানটা আপনারা করতে পারেন। যাদের নিচের গার্ডেনে জায়গা আছে বা যাদের ছাদ বাগানে জায়গা আছে, তারা তো অবশ্যই করবেন। আর যদি ছাদ আপনাদের কাছে থেকে থাকে তাহলে সেটা তো সবথেকে ভালো হবে, কারণ নিচের বাগানের থেকেও কিন্তু ছাদে করলে সবজির কোয়ালিটি আরও ভালো হয়, অল্প যত্নে খুব ভালো রিটার্ন সেখান থেকে পাওয়া যায়। তারপরে রয়েছে সুস্থতা। বাগানের সাথে আমাদের সুস্থতার একটা দারুণ যোগাযোগ রয়েছে, একটার সাথে একটা সবই রিলেটেড, আমি পরপর যেগুলো বলবো। তো সুস্থতা যেমন ধরুন ভালো একটা যদি এইরকম অর্গানিক সবজি খাই, সেখান থেকেও আমরা খানিকটা হেলদি খাবার কিন্তু খাচ্ছি। তারপরে এই যে বাগানে আমরা যে শ্রমটা দিই, এই যে আমি সবসময় বলি যে কায়িক পরিশ্রমের কিন্তু আমাদের এখন জায়গা নেই, মানে আমরা একটা পরিশ্রম করব, ঘাম ঝরবে, সেই রকম পরিশ্রমটা আমাদের ঘরের কাজ করতে গেলে একটু অতখানি কায়িক পরিশ্রম হয় না। হ্যাঁ, ঘরে আমরা প্রচুর কাজ করি, পরিশ্রমও হয়, আমাদের সময় সারা দিন দিতে হয়, কিন্তু এই যে বাগানের যে কাজটা আমরা করি তার মুভমেন্টটা একটু আলাদা থাকে। এই যে ওঠা বসা বারবার করা হয়, তারপরে এই যে এখান থেকে টব ওখানে নিচ্ছি, এই জল দিচ্ছি, এই যে এই সব কাজের কারণে কিন্তু আমাদের শারীরিক সুস্থতা অনেকটাই বেড়ে যায়। তারপর আমরা বাগানে গিয়ে এই যে খানিকটা সময় রোদেও থাকি, তো সেই রোদ থেকে আমরা পাই ভিটামিন ডি। আর আমরা যতই ক্যালসিয়াম খাই না কেন, যদি ভিটামিন ডি আমাদের শরীরে না থাকে তাহলে কিন্তু ওই ক্যালসিয়ামটা অ্যাবজর্ব করতে পারে না।
তো যখনই ক্যালসিয়াম আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে না, তখন কিন্তু আমাদের অনেক রকমের হাড়ের প্রবলেম দেখা যায়। তাহলেই বুঝুন যে কতখানি আমরা এই যে বাগান করে সুস্থতা নিয়ে আসছি। তারপরে আরেকটা আছে হচ্ছে একটা মানসিক শান্তি। আপনার দেখবেন অনেক বিরক্ত হচ্ছি আমরা, অনেক বিরক্তি লাগলেও যখনই আমরা বাগানে গিয়ে খানিকক্ষণ কাজ করি বা খানিকক্ষণ বাগানের সাথে কাটাই, তখন কিন্তু আমাদের মনে একটা দারুণ আনন্দ হয়। আর আমরা দেখবেন সেই বিরক্তিটা ভুলে গিয়ে কখন ভুলে গেছি গাছের সাথে থেকে সেটা নিজেরাই বুঝতে পারি না। আর একটা জিনিস তৈরি হয় যেটা হচ্ছে ধৈর্য। তো আমাদের দেখবেন এখন প্রচুর পরিমাণে কিন্তু পেশেন্সের অভাব হয়ে গেছে। আমরা অল্প অল্পতেই ভীষণভাবে রেগে যাই, তারপর কোনো জিনিসই আমাদের ধৈর্য থাকে না। যখন আমরা একটা মোবাইলে দেখবেন কিছু দেখি, একটু দেখার পরেই আমরা স্ক্রল করতে থাকি, আমরা কিন্তু সেখানে একদম ভালো করে দেখবেন দেখতে পারি না জিনিসটা, মানে আমাদের মনটা ভীষণ চঞ্চল হয়ে গেছে, ধৈর্যের অভাব হয়ে গেছে। তো বাগান যখন আমরা করি, একটা ছোট্ট গাছ ওই যে বসাই, সেই গাছটা বড় হয়, প্রত্যেক দিন দেখছি ও বড় হচ্ছে বড় হচ্ছে, সেই গাছে একদিন ফুল হচ্ছে, ফল হচ্ছে, সবজি হচ্ছে। তো ওই যে অনেকটা সময় আমরা ধৈর্য ধরে অপেক্ষা করে আছি, যখন সেই রিটার্নটা পাই বা ফলটা পাই, তখন কিন্তু আমাদের আর আনন্দের সীমা থাকে না। তো এখান থেকে কিন্তু ভেতর ভেতর আমাদের একটা ধৈর্য তৈরি হয়। তারপরে সবশেষে আছে একটা কনফিডেন্স তৈরি হয়, এই যে ক্রিয়েটিভিটি, আমি যে একটা জিনিস করছি, আমি এটা করতে পারছি, বা এই সবজি ফলাচ্ছি, এই ফল করছি বা ফুল করছি, নিজের হাতে মাটি তৈরি করে সেখান থেকে আবার সবজি করছি, অনেক কম খরচায়, কতটা কম খরচাতে করা যায়, কতটা ভালোভাবে অর্গানিকভাবে করা যায়, এই যে অনেক কিছু শিখছি, আমি কিছু একটা করছি, এখান থেকে কিন্তু আমাদের আসে একটা বড় কনফিডেন্স নিজের ওপরে। তো সেটা আমরা যত ভালো করতে পারবো, কনফিডেন্সটা আমাদের কিন্তু ততই বেড়ে যাবে।
আর এই ছোট্ট ছোট্ট জিনিসেও কিন্তু আমরা যে কনফিডেন্সটা গ্রো করি, সেটা কিন্তু আমাদের জীবনের অনেক বড় বড় জায়গায় গিয়ে কাজে লাগবে। কারণ যে কোনো জায়গায় যে কিছুই আপনি করতে যাবেন, কনফিডেন্সটা কিন্তু সব থেকে আগে দরকার। তাহলেই দেখুন একটা বাগানের মধ্যে থেকে আমরা কত কিছু পেতে পারি, আরও অনেক কিছু হয়তো পাওয়া যায়, হয়তো কেন অবশ্যই পাওয়া যায়।
এখন এগুলোই আমার মনে এলো, আর তাই এগুলোই বললাম। আপনারাও একটু ভালো করে ভেবে দেখবেন, দেখবেন আরও অনেক কিছু আমরা একটা বাগান থেকে পাই। একদম সকাল সকাল যখন সূর্যই ওঠে না, তখন যদি বাগানে যাওয়া যায়, আর সন্ধ্যের ঠিক আগে আগে, এই দুটো সময় বাগানে যে কি ভালো লাগে গেলে, যদি আপনি ঘুরতে থাকেন, বা আমিও যখন যাই আমার তো নামতেই ইচ্ছে করে না ওই সময়টা যদি যেতে পারি। কিন্তু এখন সেই সময়টা যাওয়া সম্ভব হয় না, যেহেতু ছেলেদের সকালবেলায় স্কুল থাকে, তো ওদের রেডি করানো, ওদের টিফিন করানো, আমার নিজস্ব কিছু কাজকর্ম থাকে, তো সেইগুলো করতে করতে আমি আর অত সকালটাই যেতে পারি না।
তো আপনাদের যদি সময় থাকে অবশ্যই ওই সময়টা বাগানে যাবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। আর এদিকে আমার কাজকর্মও কিন্তু অনেকটাই এগিয়ে এসেছে।
আর এটা হলো অনেক দিন আগে আমি একটা গোলাপ গাছ আপনাদের বলেছিলাম আমরা একদম সহজ উপায়ে করে দেখি কিরকম হয়। তো সেই যে গাছটা বসিয়েছিলাম, খাবার টাবার কিছুই কিন্তু তেমন দেওয়া হয় না, এমনিতেই শুধু জল দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে। আর গাছটা কিন্তু একটুখানি মোটা হয়েছে, তখন আরো সরু একদম লিকলিকে ছিল। আর এই গাছটা একটা ডাল থেকে কিভাবে আমার বাগানেই যেন হয়েছিল। তো সেই গাছটাকে চলুন একটুখানি এত দিনে খাবার দিচ্ছি, কারণ এই পুরো বর্ষাটা তো খোলের সার ভেজানোও হয়নি। তো এখানেও একটুখানি আমি দিয়ে দেব। ছোট গাছ তো ছোট্ট এক মুঠোই শিংকুচি হাড়গুঁড়োর এই যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি খাবারের, মিক্সড খাবার, ওইটাই একটুখানি দিয়ে দিলাম। এমনি সব গাছগুলোর যে যত্ন সেরকম ভাবেই করছি। অ্যাকচুয়ালি এই যে গোলাপ গাছ যদি প্রপার ওয়েতে করা যায় তাহলে তো প্রচুর খাটনি, সারা বছর প্রচুর খাবার দিতে হয়, অনেক কেয়ার আছে। তো সেই রকম কেয়ার করে কিন্তু আমরা যারা সাধারণভাবে বাগান করি তাদের পক্ষে সত্যি সম্ভব হয় না। তো এটা একদমই আমি নর্মাল ভাবে করছি, দেখা যাক এটাতে আমরা কতটা পরিমাণে ফুল পাই। আর গাছ যত ম্যাচিওর হবে তত কিন্তু ভালো হবে, মানে 2-3 বছর পর থেকে খুব ভালো ফুল পাওয়া যায়, গাছের গোড়াটাও তখন অনেকটা মোটা হয়ে যায়। তবে প্রথম বছর দেখা যাক কিরকম রেজাল্ট হয়। একেবারে সহজ উপায়ে <laughs> গোলাপ। আর চোখটা ওইদিকে পড়তেই দেখলাম কি সুন্দর একটা জবা ফুটেছে। আর দেখুন ছোট্ট একটা টবে রয়েছে, কোনো যত্নও করা হয়নি তেমন, খাবার তো কিচ্ছুই দেওয়া হয়নি। আর এই যে জবা গাছটায় কি সুন্দর একটা ফুল ফুটেছে। আরো কুড়ি দেখছি প্রচুর পরিমাণে রয়েছে। তো যখন আমরা কোনো কেয়ার না করেও এত সুন্দর ফুল পাই তখন কিন্তু একটু কেয়ার ওদের করতে ইচ্ছে করে। তো ওকে দেখেই আমারও মনে হলো এত সুন্দর ফুলও এমনিই দিচ্ছে, তাহলে ওকে একটু খাবার অবশ্যই পাওনা। তো একটুখানি খাবার আমি একেও দিয়ে দেব। আজকে কিন্তু অনেক গাছেই খাবার দেওয়া হলো। আর এর রুটগুলো খুবই হেলদি আছে, এই যে একটু খুঁড়তেই কিন্তু ফিডার রুটগুলো বেরিয়ে আসছে। এই যে সাদা সাদা যে রুটগুলো থাকে ওইগুলোই ফিডার রুট, ওটা দেখলেই বুঝতে পারবেন গাছটা কতটা হেলদি আছে। তো একটু খাবার দিয়ে আমি আর এখানে খুব বেশি খোঁড়াখুড়ি করব না, তাহলে রুটগুলো কেটে যাবে। আলাদা একটু মাটি দিয়ে দেব। একদম ছোট্ট টবে।
আমার খুব প্রিয় এই জবাটা, আর আমার বাগানে অনেকগুলোই এরকম জবার গাছ আছে। আগে তো প্রচুরই জবা পেতাম, এখনই জবাটা অনেকটা কমে গেছে। আসলে গাছগুলো পুরনো হয়ে গেছে আর সেইভাবে কেয়ার করা হয়নি। তারপরে তো এবারের ওয়েদারের অবস্থাও খুব খারাপ ছিল, এত গরমে সব গাছগুলোও নষ্ট হয়ে যাচ্ছিল। ব্যাস, একেও একটু খাবার দেওয়া হলো। তবে আজকে ফুলটা তুলে নেব, কারণ এখন যদি রেখে চলে যাই সারাদিনেই যে বিকেলবেলা এসে দেখবো শুকিয়ে গেছে। তো নিয়ে পুজোর জন্য নিয়ে যাব। কি সুন্দর একটা রক্তগাঁদা ফুটেছে, আর আজকে হচ্ছে বাগানের ফার্স্ট রক্তগাঁদা এই যে তুললাম। আর প্রচুর কুড়ি এসেছে, অল্প দিনের মধ্যেই কিন্তু বেশ ফুল পেতে শুরু করে দেব। আর কাটিংগুলোতে এখনো আসেনি কুড়ি, খুব লম্বা লম্বা হয়ে গেছে গাছগুলো। এগুলোকে আর একবার কাটিং করে বসিয়ে দেব অন্য জায়গায়। আর ওদিকে যে লাউটা হয়েছিল সেই লাউটা কিন্তু আর বাড়ছে না, মানে এবার ওটা নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। কটা টগরও রয়েছে, আর এই টগরগুলোকে যদি আমি কিছুদিন আগে খাবার দিয়ে আর একটু যত্ন করতাম তাহলে কিন্তু প্রচুর ফুল এখান থেকে পেতাম। এদিকে আমার এই যে নতুন গাছের এই লঙ্কাটা আর দু একদিনের মধ্যেই তুলে নেওয়া যাবে। আবার দেখছি কিছু কিছু লঙ্কা কিন্তু এই দেখুন এদিকে আসছে, এই যে। তবে এদিকে আর একটা গাছ আবার কোঁকড়ানো শুরু করে দিয়েছে। আর এদিকে আমার যত লঙ্কা গাছ আছে, এই যে সরু সরু লম্বা লঙ্কা, এটা হচ্ছে কাঁচা খাওয়ার জন্য সব থেকে টেস্টি। তো এর বীজও আমি রেখেছি, লঙ্কা পাকিয়ে রেখে দিয়েছি, এটা অবশ্যই বাগানে আবার করে নিতে হবে। এটা যেমন ঝাল আর স্মেলটাও খুব সুন্দর। আর এদিকেও একটা রয়েছে ওই একই জাতের, কিন্তু এটার অবস্থা খুবই জরাজীর্ণ। এবার একে একটু খাবার টাবার দিয়ে ঠিক করতে হবে। আর এটা রয়েছে সিন্ডারে, বেশিরভাগটাই সিন্ডার আছে, মাটিও আছে অল্প।
তো কথায় কথায় চলে এসেছি একদম ভিডিওটির শেষ পর্যায়ে। আর আজকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!